চারটি মূল গুরুত্বপূর্ণ কারণ দেখা যায় যে কেন এই ডিপ্রেশন মহিলাদের মধ্যে বেশি হচ্ছে। হরমোনাল লেভেলগুলো বাচ্চা পেটে থাকা অবস্থায় একরকম ছিল, বেবি বার্থের পরে সেই লেভেলগুলো হঠাৎ করে ফ্ল্যাকচুয়েশন হয়ে চেঞ্জেস হয়। মহিলাদের ক্ষেত্রে দেখা যায় বাড়ির বাচ্চা, মাঝবয়সী এবং বয়স্ক, এই তিনটে যে টায়ার আমরা বেঁচে থাকি, এই তিনটে টায়ারে সবাইকেই তাদেরকে দেখাশোনা করতে হয়। একদিকে তারা বাচ্চা মানুষ করছেন, অপরদিকে তারা শ্বশুর শাশুড়ি বা বাবা মায়ের যথেষ্ট যত্ন নিচ্ছেন, খেয়াল রাখছেন। বাচ্চার যত্ন নিতে গিয়ে দেখা যায় যে তাদের রাতের পর রাত ঘুম হয় না। এই রাতের পর রাত ঘুম না হওয়াটা তাদের কাছে একটা খুবই কষ্টের এবং সেটা একটা সিগনিফিক্যান্ট স্ট্রেসার হিসেবে কাজ করে তাদের ডিপ্রেশনে যাওয়ার জন্য। এই সব মানসিক অশান্তিগুলো তাদের মনে বড় চাপ তৈরি করে তাকে আরও বেশি ডিপ্রেশনের দিকে ঠেলে দেয়। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. Depression বা হতাশার সমস্যা এখন পৃথিবী জুড়ে একটা মহামারীর আকার ধারণ করেছে। বহু মানুষ এখন এই ডিপ্রেশনে ভুগছে। এই ডিপ্রেশনের পরিসংখ্যানে গিয়ে দেখা যায় যে মহিলারা পুরুষদের তুলনায় অনেক বেশি ডিপ্রেশনে ভুগছে, প্রায় দ্বিগুণ পরিমাণ, প্রায় টু ফোল্ড বেশি ডিপ্রেশনে ভুগছেন। মানে একজন পুরুষ যদি ডিপ্রেশনে ভোগেন, তার অপোজিটে দুজন মহিলা এই ডিপ্রেশনে ভুগছেন। সুতরাং এই মহিলারা বা মায়েরা কেন ডিপ্রেশনে ভুগছেন বেশি, তার কারণ খুঁজতে গিয়ে বেশ কিছু ফ্যাক্টরস দেখা যায়। চারটি মূল গুরুত্বপূর্ণ কারণ দেখা যায় যে কেন এই ডিপ্রেশন মহিলাদের মধ্যে বেশি হচ্ছে। চলুন আমরা কারণগুলো এক এক করে দেখে নিই। তার কারণ আমাদের মহিলারা বা মায়েরা, আমাদেরকে কিন্তু অবশ্যই জানতে হবে যে কেন আপনারা বেশি হতাশার শিকার হচ্ছেন, এবং আপনাদেরকে চেষ্টা করতে হবে যে কারণগুলো মডিফায়েবল ফ্যাক্টরস, যেগুলো চেঞ্জ করা যায়, যেগুলো থেকে আপনি চাইলে বিরত হতে পারেন বা আপনার বাড়ির লোক যদি চান আপনাকে একটু রিলিফ দিয়ে আপনাকে বার করে নিয়ে আসতে পারেন। আমাদের চেষ্টা করতে হবে যে সেই ফ্যাক্টরসগুলো যেন আমরা চেঞ্জ করতে পারি। প্রথম কারণ হিসেবে বলা যায় যে হরমোনাল ফ্যাক্টরস। মহিলাদের ক্ষেত্রে দেখা যায় লাইফের বিভিন্ন ফেজ আসে, যেমন তাদের পিউবার্টি, তাদের অ্যাডোলেসেন্ট, তাদের অ্যাডাল্টহুড, তাদের রিপ্রোডাকশন, তাদের pregnancy, postpartum phase, menopausal phase. এই যে বিভিন্ন রকম ফেজের মধ্যে দিয়ে মহিলারা যান, এই বিভিন্ন ফেজে তাদের দেখা যায় যে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন নামক যে দুটি খুব গুরুত্বপূর্ণ হরমোন আছে, এই দুটি হরমোনের যে মাত্রা তার তারতম্য ঘটে, বিভিন্ন ফেজে বিভিন্ন রকম হয়। এই হরমোনের তারতম্যের জন্য দেখা যায় মহিলারা বা মায়েরা তাদের লাইফে বিভিন্ন সময় তারা ডিপ্রেশনে বা হতাশার শিকার হন। আবার থাইরয়েড হরমোন বা কর্টিসল লেভেল মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে থাইরয়েডের বা হাইপোথাইরয়েডের সমস্যাও অনেক বেশি। এই হাইপোথাইরয়েডের সমস্যা বেশি হওয়ার জন্য মহিলারা বেশি ডিপ্রেশনে ভোগেন। আবার স্বাভাবিক সাইকোসোশ্যাল stress এর কারণেও দেখা যায় যে মহিলাদের ক্ষেত্রে কর্টিসল লেভেল বেশি থাকে। এই কর্টিসল লেভেল বেশি হওয়ার জন্য তারা ডিপ্রেশনে বেশি ভোগে। এবার আসি দ্বিতীয় কারণে। দ্বিতীয় কারণ হচ্ছে চাইল্ড বার্থ। এই চাইল্ড বার্থ বা বাচ্চা হওয়াটা মহিলাদের ক্ষেত্রে খুবই একটা stress এর কারণ, এবং এই বাচ্চা হওয়ার সাথে সাথে দেখা যায় একটা হরমোনাল শিফট হয়, হরমোনাল লেভেলগুলো বাচ্চা পেটে থাকা অবস্থায় একরকম ছিল, বেবি বার্থের পরে সেই লেভেলগুলো হঠাৎ করে ফ্ল্যাকচুয়েশন হয়ে চেঞ্জেস হয়। এই চেঞ্জ হওয়ার জন্য বা এই পরিবর্তন হওয়ার জন্য দেখা যায় যে তাদের মধ্যে ডিপ্রেশনের চান্স বেশি হতে পারে। আবার বাচ্চা হওয়ার পর দেখা যায় তাদের সোশ্যাল stress অনেক বেড়ে যায়, বাচ্চা রাতে ঘুমাতে দেয় না, বা বাচ্চা হওয়ার জন্য যে আনুষঙ্গিক কাজগুলো অনেক বেড়ে যায় সেগুলো তাদেরকে করতে হয়, সেই সাথে সাথে তাদের ফ্যামিলিতে চালাতেই হয়। বাচ্চার যত্ন নিতে গিয়ে দেখা যায় যে তাদের রাতের পর রাত ঘুম হয় না। এই রাতের পর রাত ঘুম না হওয়াটা তাদের কাছে একটা খুবই কষ্টের এবং সেটা একটা সিগনিফিক্যান্ট স্ট্রেসার হিসেবে কাজ করে তাদের ডিপ্রেশনে যাওয়ার জন্য। বাচ্চা হওয়ার পর এই হরমোনাল চেঞ্জেসের জন্য বিভিন্ন রকম যে ইমোশনাল চেঞ্জেসগুলো আসে, এই ইমোশনাল চেঞ্জেসগুলো তাদের মনে খুব বড় প্রভাব ফেলে, যেটা তাদের ভবিষ্যতে আবার ডিপ্রেশনের দিকে নিয়ে যায়। তৃতীয় কারণ হিসেবে বলবো যে অবস্ট্যাটিক্যাল কমপ্লিকেশন। এই অবস্ট্যাটিক কমপ্লিকেশন মানে হচ্ছে বাচ্চা যতদিন পেটে ছিল সেই সময়কার বিভিন্ন কমপ্লিকেশন। বাচ্চা যতদিন পেটে থাকে দেখা যায় যে একটা মহিলা বাচ্চা পেটে থাকা অবস্থায় তিনি একরকম মানুষ, তার ফিজিওলজি একরকম, তার শরীরের প্রায় সমস্ত কিছুই পরিবর্তন হয়ে যায় ভিতর থেকে, রক্তের পরিমাণ বেড়ে যায়, হাড়ের সাইজগুলো চেঞ্জ হয়ে যায়, মাসেলগুলো স্ট্রেচ হয়ে যায়, লিগামেন্ট স্ট্রেচ হয়ে যায়। তেমনি বিভিন্ন রকম অবস্ট্যাটিক কমপ্লিকেশন যেমন প্রেগনেন্সি ইন্ডিউস হাইপারটেনশন, বা বাচ্চা পেটে থাকা অবস্থায় যদি সুগার দেখা যায়, বাচ্চার জরায়ু গর্ভে বাচ্চার জল কম থাকতে পারে, বা বাচ্চা পেটে থাকার জন্য মায়েদের প্রেশারের সমস্যা আসতে পারে, বা থাইরয়েডের সমস্যা থাকলে সেটা আরও বাচ্চার সমস্যা হয়ে দাঁড়ায়। সুতরাং এই ধরনের বিভিন্ন রকম অবস্ট্যাটিক্যাল কমপ্লিকেশন যেগুলো থাকে সেগুলো মায়েদের উপর একটা এক্সট্রা প্রেশার তৈরি করে, এক্সট্রা প্রেশার তৈরি করে মায়েদেরকে আরও ডিপ্রেশনের দিকে ঠেলে দেয়। বা বাচ্চা হয়ে যাওয়ার পর পোস্টপার্টাম ডিপ্রেশনের চান্স থাকে। এই পোস্টপার্টাম ডিপ্রেশন দেখা যায় যে মেনলি হরমোনাল যে চেঞ্জেসের জন্যই হয়। এবার আসি চতুর্থ কারণ বা সাইকোসোশ্যাল stress. এই সাইকোসোশ্যাল কারণ দেখা যায় মহিলাদের ক্ষেত্রে, স্পেশালি আমাদের গ্রাম বাংলা মহিলাদের ক্ষেত্রে অনেক বেশি। তারা সোশ্যালি নেগলেক্ট হয়, তারা দেখা যায় সমাজে তাদের যে পরিমাণ সম্মান তারা আশা করে সেই পরিমাণ সম্মান তারা পান না। ইভেন তাদের বাড়িতেও দেখা যায় তাদের ডিসক্রিমিনেশন হয়, বাড়িতে তাদেরকে অন্য চোখে দেখা হয়। স্পেশালি যারা নতুন বিয়ে করে যারা আসে, নতুন বিয়ে করে আসার পরে নতুন ফ্যামিলিতে তাদের অ্যাডজাস্ট করতেই অনেক সময় লেগে যায়, তাদেরকে বৌমা হিসেবে বা বাড়ির মেয়ে হিসেবে অ্যাকসেপ্ট করতেই অনেক সময় লেগে যায়। এই ডিসক্রিমিনেশনটা তাদের মনে একটা বড় চাপ তৈরি করে যে সংসারে একটা নিজের জায়গা করে নিতে পারছি না। এই যে লড়াইটা, এই লড়াইটা যারা ভুগছেন তারা খুব ভালোভাবে ফিল করতে পারবেন, এবং এই লড়াইটা যাদের মনে অনেক বেশি প্রভাব ফেলে তারা ডিপ্রেশনে চলে যাওয়ার তাদের চান্স থাকে। অনেক সময় দেখা যায় বড় হয়ে যাওয়ার পর, বাচ্চারা বড় হয়ে যাওয়ার পর মাকে নেগলেক্ট করে, যে বাচ্চাকে তিনি মানুষ করলেন খুব যত্ন করে, সেই বাচ্চা নেগলেক্ট করছে, বা যে হাজব্যান্ডকে তিনি অনেক কষ্ট করে তার সংসার টিকিয়ে রেখেছেন সেই হাজব্যান্ড দেখা যায় যে তাকে হয়তো বিভিন্নভাবে নেগলেক্ট করছেন, স্পেশালি ইকোনমিক কারণে। মহিলারা দেখা যায় যে টাকা পয়সার দিক দিয়ে অনেক অংশে পুরুষদের উপর ডিপেন্ডেন্ট থাকে। যদিও আজকালকার দিনে অনেকেই ওয়ার্কিং ওমেন আছেন যারা বাইরে কাজ করেন, কাজ করে নিজে উপার্জন করেন, তবুও বহু মহিলাই আছেন যারা হাউস ওয়াইফ হিসেবে তাদের টাকা পয়সার উপরে তাদের হাজব্যান্ডের উপরেই ডিপেন্ড করতে হয়। এই হাজব্যান্ডের উপরে ডিপেন্ড করাটা টাকা পয়সার দিক দিয়ে তাদের একটা ইনডিরেক্ট প্রেশার তৈরি করে মনের মধ্যে, মনের মধ্যে ইনডিরেক্ট প্রেশার তৈরি করে তারা এই ডিপ্রেশনের দিকে বেশি যেতে থাকে। মহিলাদের ক্ষেত্রে দেখা যায় বাড়ির বাচ্চা, মাঝবয়সী এবং বয়স্ক, এই তিনটে যে টায়ার আমরা বেঁচে থাকি, এই তিনটে টায়ারে সবাইকেই তাদেরকে দেখাশোনা করতে হয়। একদিকে তারা বাচ্চা মানুষ করছেন, অপরদিকে তারা শ্বশুর শাশুড়ি বা বাবা মায়ের যথেষ্ট যত্ন নিচ্ছেন, খেয়াল রাখছেন, এবং তাদের এই প্রেশারের জন্য তাদের নিজের লাইফে এই যে কেয়ার গিভার stress, এই যে বাড়ির বাচ্চা বড় সবাইকে যত্ন করতে হচ্ছে, সেটা তার মনে একটা বড় চাপ তৈরি করে ইনডিরেক্টলি, যেটা আবার তাকে ডিপ্রেশনের দিকে নিয়ে যেতে পারে। অনেক মহিলা বা মায়েদের ক্ষেত্রে দেখা যায় সম্পর্কের সমস্যা হয়, তাদের জায়েদের সাথে, তাদের পাশের বাড়ির সাথে বা তাদের রিলেটিভদের মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি, বিভিন্ন রকম সমস্যা লেগেই থাকে। এই সব মানসিক অশান্তিগুলো তাদের মনে বড় চাপ তৈরি করে তাকে আরও বেশি ডিপ্রেশনের দিকে ঠেলে দেয়। বা অনেকের দেখা যায় খুব ট্রমাটিক লাইফ ইভেন্টস হয়, কারো ক্ষেত্রে হয়তো হাজব্যান্ড মারা যায় বা বাচ্চা মারা যায় বা তাদের রিলেটিভরা যখন মারা যায়, সেটা তাদের মনে অনেক বড় বড় কষ্ট তৈরি করে এবং সেটা তাকে বেশি ডিপ্রেশনের দিকে ঠেলে দেয়। এই ধরনের আমরা দেখলাম এই বিভিন্ন রকম কারণের জন্য, বা উপরে চারটি কারণ যেটা বিস্তারিতভাবে ডিসকাস করা হলো, এই কারণগুলোর জন্য মহিলারা দেখা যায় বেশি তাদের ডিপ্রেশনের চান্স অনেক বেড়ে যায় এবং তারা বেশি ডিপ্রেসড হন বা হতাশার শিকার হন। সুতরাং এই ভিডিও থ্রু দিয়ে আমার মেসেজ হলো সবাইকে, সমস্ত পুরুষদেরকে বা সমস্ত ছেলেদেরকে বা সমস্ত হাজব্যান্ডকে, যে মহিলারা, আমাদের বাড়ির সমস্ত মহিলারাই তারা ডিপ্রেশনের দৃষ্টিভঙ্গিতে তারা হরমোনাল দিক দিয়ে একটু পিছিয়ে আছে, মানে তাদের বডি হরমোনাল লেভেলগুলোই এমনভাবে তাদের তারতম্য ঘটে যে তারা জীবনে যে যে কোনো সময় তারা ডিপ্রেশনে চলে যেতে পারে। সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে যে তাদের ইমোশনাল দিকটা, তাদের যে মডিফায়েবল যে ফ্যাক্টরসগুলো আছে, যে সোশ্যাল কারণগুলো আমি ব্যাখ্যা করলাম, যে সোশ্যাল কারণগুলো যদি আমাদের জন্য হয়ে থাকে তাহলে আমরা চেষ্টা করব যে সেগুলো থেকে একটু বেরিয়ে আসতে, আমাদের মহিলাদেরকে একটু হেল্প করতে, তারা যেন এই সোশ্যাল প্রেশারটা থেকে একটু বেরিয়ে আসতে পারে বা একটু ফ্যামিলি প্রেশার থেকে যেন বেরিয়ে আসতে পারে। আমরা তাদের মনের দিকটা একটু খেয়াল রাখবো। তাদের মনের দিকটা খেয়াল রাখলে তাহলে দেখা যাবে যে তারা এই ডিপ্রেশনে যে চলে যাওয়ার চান্স তাদের বেশি থাকে, তার থেকে আমরা কিছুটা তাদেরকে ঠিক করতে পারবো। এবং সমস্ত মহিলা বা মায়েদেরকে বলবো যে আপনারা আমার এই ভিডিওটা দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা যা যা শিখলেন, আপনারা চেষ্টা করবেন যে আপনাদের এর মধ্যে আপনারা যে জিনিসগুলোকে আপনারা পরিবর্তন করতে পারবেন সেইগুলো আপনারা পরিবর্তন করুন, এবং যেগুলো পরিবর্তন করতে পারবেন না, যেমন হরমোনাল লেভেল বা বাচ্চা হওয়ার জন্য যে ডিপ্রেশনের চান্স বেড়ে যাচ্ছে, এগুলো তো পরিবর্তন করা যাবে না, এগুলো পরিবর্তন করতে পারবো না আমরা, কিন্তু আমরা যেগুলো পরিবর্তন করতে পারবো সেগুলোর দিকে একটু খেয়াল রাখা, সেগুলোর দিকে একটু যত্ন নেওয়া, বা ধরুন ইকোনমিক্যালি একটু নিজেকে স্বাবলম্বী করে তোলা, বা ফ্যামিলির যে কাজগুলো সেগুলো সবাইকে বুঝিয়ে একটু শেয়ার করে নেওয়া, এরকম ছোট ছোট পরিবর্তন করার মাধ্যমে আপনারা যারা অ্যাডিশনাল যে কারণগুলো এসে যাচ্ছে আপনাদের জীবনে, যেটা আপনাদের আরও ডিপ্রেশনের দিকে ঠেলে দিচ্ছে, সেই কারণগুলো থেকে যেন আপনারা একটু বিরত থাকতে পারেন এবং আপনারা যাতে ডিপ্রেশনে না চলে যান, সেটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষ অনেক বেশি বেশি করে জানতে পারে, মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষ সচেতন হয়। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। Thank you.